জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের ইংরেজি সাবজেক্টের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা কার কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই আপনারা জানাবেন। আর ইংরেজি সাবজেক্টের সিলেবাস বড়, পাশাপাশি বিভিন্ন নতুন প্রশ্ন হয়, যার কারণে পরীক্ষা কঠিন হয়। এটা প্রত্যেক বর্ষেই দেখা গেছে, কারণ রিপিট প্রশ্ন একদমই হয় না। যাই হোক, আজকের সাবজেক্টের পরীক্ষার কথা বাদ দিন, পরবর্তী সাবজেক্টগুলোর প্রিপারেশান এখন আপনাদের নিতে হবে। আগামীকাল ষোলো তারিখে দর্শন পঞ্চম পত্রের পরীক্ষাটা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি দর্শন পঞ্চম পত্রের শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। অল্প কয়েকটা প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে অনেক কমন পাবেন। চলুন আমরা সাজেশানটা দেখি। পঞ্চম পত্রের যে সাজেশনটা রয়েছে শর্ট সাজেশান, এখানে ক বিভাগে প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল সাঁইত্রিশটা। আর এই সাঁইত্রিশটা প্রশ্ন অবশ্যই ভালো করে পড়তে হবে, যেহেতু তৃতীয় বর্ষ, যার কারণে একটু রিপিট প্রশ্ন কম হবে, নতুন কিছু প্রশ্নও হবে। সো আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করে যাবেন। পাশাপাশি খ বিভাগের প্রশ্ন রয়েছে ষোলোটা আর গ বিভাগের প্রশ্ন রয়েছে পনেরোটা। এই প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে আপনি পরীক্ষাতে অবশ্যই কমন পাবেন। আর এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন, এটার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম, আপনারা একটি ক্লিক করে ডাউনলোড করে নিন। আর পরবর্তী পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে সেই বিষয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে, সো সেখানে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।